শান্তিপূর্ণ নেতৃত্ববৃন্দ আছেন। গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের মানুষ সেখানে নদী বাঁধ ভেঙে প্রায় বত্রিশটি গ্রাম প্লাবিত হয়। যখন পাঁশকুড়া থানা।
রাস্তায় টাকা তুললে আমার বলা থাকলো, একা থাকলে দুজন থাকলেও আপনারা হাতটাকে ধরে মুচিয়ে দেবেন। আবার ডেপুটেশনে আসবো, এবারে আইসির কাছে সময় নিয়ে আসবো। আর আইসি যান, তাহলে আইসি আপনি এসে দেখবেন আপনার থানা তছনছ হয়ে গেছে, রুখতে পারবেন না। আজকে চারশো পাঁচশো মহিলা আসছে, এর পরের দিন এক হাজার দেড় হাজার মহিলাকে আপনাদের সামনে রেলিয়ে দেব, আমরা যাব না, দেখবেন কি হয়। এই আইসিকে ভেবেছিলাম আমি, আইসি ভয়ে পালিয়ে গেছে। আইসি বাবু বললেন যে এসপি নাকি ত্রাণ দিতে গেছে প্রতাপপুর, তারপরে এখন খোঁজ নিল নাকি মানুর। ওটা এসপির সঙ্গে উনি সেটিং করে নিয়েছেন টাইমটা, নালে এই ডেপুটেশন নেওয়া যায়। হাজার হাজার মহিলা পুরুষ এলো ডেপুটেশন দিতে, উনি ভয়ে থাকলেন না। কদিন ভয়ে থাকবে দেখব। আমরা যা যা বললাম আপনারা শুনলেন। আমরা টার্গেট করলাম পাঁশকুড়া থানাকে, এবং এর যোগ্য জবাব দেব যেদিন, সেদিন থানা বুঝবে যে বামফ্রন্ট মরে যায়নি, বামফ্রন্ট জাগ্রত আছে। আজকে পটাশপুর একটা নারীকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, আর পুলিশের অ্যাডিশনাল এসপি বলছে ও বিষ খেয়ে মরেছে। সেই জন্য পোস্ট ম্যাডাম এখানে হয়েছে, তারা হাইকোর্টে গেছে, আবার পোস্ট ম্যাডাম চাইছে, যেমনভাবে জয়নগরে। এরাই সরকারটাকে ডুবাচ্ছে পুলিশ, আর মমতা ব্যানার্জি তল্পি বাহক হয়ে আজকে এই রাজ্যের সর্বনাশ করছে। আমরা বলে দিয়েছি আবার ডেপুটেশন দেব, ডেপুটেশন ভয়ে পালিয়ে গেছেন, উনার ডেট নিয়ে ডেপুটেশন দেব।
আমাদের পঞ্চায়েত সদস্য রোড ডকেট হয়েছিল জল নিকাশি নিয়ে, উনি হঠাৎ করে গাড়ি থেকে নেমে লাঠি চার্জ করতে আরম্ভ করলেন। ওনার দুদিনের এসপি এসছেন, এখনো এক বছর বয়স হয়নি, এই এসপি হয়েছেন, অ্যাডিশনাল এসপি ছিলেন এই হুগলিতে, উনি দুদিন আগে এসপি হয়ে আসছেন। উনি আমাকে বলছেন আপনারা রোড ডকেট করবেন বন্যার সময়, বরদাস্ত করব না। আরে কত রোড ডকেট দেখে এলাম, এবারে তো আমি রোড ডকেট করতে বললে যদি করে মোটা মোটা ডাংলিয়ে রাখতে বললাম, মার পাল্টা মার। আরে এরা তো টেবিলের তলায় লুকায়, তৃণমূল হলে টেবিলের তলায় লুকায় আর সিপিএম হলে ফস করে। এই তো এরা পুলিশ। ও শুনলে ওদের কানে এখন তুলা দেওয়া আছে, ও এক তুলা গুঁজে রাখছে, এরা কানে কালা, শুনতে পাবে না, এদের বোধ বুদ্ধি হবে না, এদের উন্মেষ ঘটবে না। এ হচ্ছে সেই পুলিশ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.